এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। আমার আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর আজকে সকালে সব কাজ করে আমি কিন্তু স্নান করে উঠেই কাপড় জামা নিয়ে আসি আন্টিদের ছাদে দিতে। আর ছাদে
দেখো কত জামা কাপড় ধুয়েছি আজকে। আর আকাশটা একদম আজকে কি বলবো মেঘলা মেঘলা, আর এদিকে একটু একটু রোদও উঠছে, আবার মেঘলা মেঘলা, মানে একদম কয়েকদিন প্রচণ্ড গরম দিয়ে এখন কয়েকদিন থেকে আকাশটা একটু বৃষ্টি বৃষ্টি ড্যাম ড্যাম চলছে। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই প্লিজ পাশে থাকো। সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো কন্টিনিউ। এখন যাব নিচে, শুধু স্নান করে কাপড় চোপড় ধুয়ে উঠলাম, আর সব কাজ বাজ সেরে এখন পুজোটা দিব, দিয়ে একটু চা বানিয়ে খাবো। কেন বলো তো, স্কুল ছুটি, রান্নাঘরে ঢুকতে হয়নি, সকালবেলা উঠে এগুলো কাজ সেরে নিলাম। প্রায় এখন বেজে গেছে 11টায় বেজে গেছে, অনেক কাপড় জামা ধুয়ে গেলাম, ওর জন্য অনেকটা লেট হয়ে গেল। তো চলো বেশি বকবক না করে।
একবারে আমি পুজো দিব বলে কয়েকটা তুলসী পাতা একবারে ছিঁড়ে নিচ্ছি। এটা হচ্ছে আন্টিদের বাড়ির তুলসী পাতা। আমাদের বাড়িতে একদমই জায়গা নেই লাগানোর, তাই জন্য আমাদের বাড়ি কোনো তুলসী পাতা ফুল লাগাইতে পারি না বা নেই। এটা হচ্ছে আন্টিদের বাড়ির। আর তুলসী পাতা না দিয়ে পুজো দিলে না একদমই ভালো লাগে না, তাই কটা তুলসী পাতা একবারে নিয়ে নিচ্ছি। তারপরে দিব পূজা পান, তারপর অনেক কাজ আছে রান্নাবাড়ি। তো যাই হোক, এদিকে আমি পুজো পান দিয়ে কিন্তু একটু চাও করে নিয়ে নিলাম। আর এখন খাচ্ছি চা, যেহেতু অন্য কিছু খাওয়ার ইচ্ছে নেই তাই জন্য চা করে নিলাম। আর এইদিকে আমি সব কিছু রেডি করে রান্নার জন্য এখন রান্না বসিয়ে দেবো। ভেন্ডি আলুর তরকারি করব, আর কিছু বানাবো না, মা বেটা যেহেতু, তোমাদের দাদাভাই আসে না। তারপরে কিন্তু এটা সন্ধ্যাবেলা, মানে আমরা খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ ঘুমিয়ে শুয়েছিলাম। তারপরে গেছিলাম একটু বিগ বাজারে আর পাপড়ির সঙ্গে, পাপড়িও কিছু কিনে ছিল, আমিও কিছু কিনলাম। তারপরে ওইদিকে জায়ের ঘরে ঢুকেছি, আর জায়ের ঘরে দু ভাই মিলে কি মোমো খাচ্ছে। তারপরে আমরা ঘরে এসে তোমাদের দাদাভাই রাত্রে মোমো নিয়ে আসছিলো, ফ্রাই মোমো, ওটাই খাচ্ছি। তো যাই হোক, ছোটো মোটো ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, আর পাশে থেকো, ভালো থেকো, টাটা।